আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, যেটা হচ্ছে গুড নাইট গোল্ড প্লাস আপনি কিভাবে ব্যবহার করবেন। হয়তোবা অনেকেই জানে না এটা কিভাবে ব্যবহার করতে হয়, অনেকেই এখনো এটা ব্যবহার করেনি। যারা নতুন নেবে তাদের জন্য এটা, যারা পুরাতন তারা তো জানেই এটা কিভাবে ব্যবহার করতে হয়। এটা আমি প্রথমে আনবক্স থেকে আপনাদেরকে দেখানো শুরু করলাম। প্রথমে আনবক্স করার সঙ্গে সঙ্গে প্যাকেটের ভিতরে পাবেন এই ধরনের একটা সকেট। সকেটটা পাবেন, সকেটটা পাওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন একটা এটার যে মেডিসিন ঔষধ, যেটা থেকে আপনারা মশা তাড়াবে, এটাই এটা। আর এটা হয়তো বিভিন্ন কোম্পানির আছে, আমি এটা নিয়েছি। এটাতে আপনাদের উপকারিতা আছে যে আপনার ঘরে ছোট বাচ্চা আছে তাদের জন্য অনেক উপকার, কারণ কয়েলের গন্ধ অনেক বাচ্চা আছে সইতে পারে না, অনেক বয়স্ক লোক আছে তারাও সহ্য করতে পারে না। আমার কথাই বলি, আমি নিজেও সহ্য করতে পারি না কয়েলের গন্ধ, কারণ কয়েল দিলে হয় কি অনেক সময় দেখা যায় অনেক শ্বাসকষ্ট বেড়ে যায়, অনেক সময় অনেকের দেখা গেছে আমার হয়ে যায় যে আমার ঠান্ডা লেগে যায়, আমার ঠান্ডা থেকে টনসিল হয়ে যায় কয়েলের গন্ধে। আর এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মনে হয় নাই আমার মনে হয়, কারণ আমি দীর্ঘদিন যাবতই ব্যবহার করতেছি, যাতে মনে হইলো যে আমি এটা নিয়ে একটা রিভিউ ভিডিও করি, এই কারণেই আমি এটা নিয়ে এসেছি, আমার কাজ এটা না। তো এটাতে আপনারা যেভাবে সেট করবেন, প্রথমে আপনার এই মেডিসিনের মুখটা খুলে নেবেন। খুলে নেওয়ার পরে আপনার এই যে দেখেন এখানে এটার ভিতরে দিয়ে দেবেন, দেওয়ার পরে আপনারা ঘুরাইবেন, যতক্ষণ যতক্ষণ এটা লক না হয়েছে ততক্ষণ ঘুরাইতে থাকবেন। একটুতে লেগে যাবে, যেহেতু একটুতে লেগে যাবে, আমারটা যেহেতু লেগে গেছে একটুতেই, সেহেতু আপনাদেরটাও লেগে যাবে। তো লক হওয়ার পরে কি করবেন, এটার কাজ শেষ। এখন আপনারা সরাসরি কারেন্টে ব্যবহার করবেন। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে আমি এখানে একটা কারেন্টের সকেট নিয়ে নিছি, এখানে নিয়ে এটার ভিতরে দিয়ে দেবেন। তো এটা থাকবে নর্মাল মোডে। এখানে নর্মাল মোডে দিলে আপনার কি হবে, ব্যবহারটা কম হবে। প্রথমে অ্যাক্টিভ মোডে দিবেন, দেওয়ার পরে হয়তো আধা ঘন্টা দশ মিনিট পরে আমি এই যে এখন অ্যাক্টিভ মোডে আসছি, অ্যাক্টিভ মোডে যাওয়ার পরে আধা ঘন্টা দশ মিনিট পরে বা বিশ মিনিট চালানোর পরে আপনি নর্মাল মোডে দিয়ে দিবেন, সমস্যা নাই। এটাতে এই যে শুরু হয়ে গেছে অ্যাক্টিভ মোড, না চালু চালু কাজ করে। এই যে একটা ঘ্রাণ আসতেছে, এটা যে ঘ্রাণ এটা আসতেছে। ওকে, ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা পেতে পারেন সঙ্গে সঙ্গে।